রব্বুন অর্থ হলো প্রতিপালক, যিনি লালন পালন করেন, প্রতিপালন করেন, যিনি মানুষের সকল চাহিদা পূরণ করেন, তিনি হচ্ছেন কি? রব। মানুষের ক্রমবিকাশ যিনি নিশ্চিত করেন, তিনিই হচ্ছেন কি? রব। বুঝতে পেরেছেন? দীনুন অর্থ হচ্ছে ধর্ম, দীনুন অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। তয়্যিবুন অর্থ হলো উত্তম, বা তয়্যিব শব্দের অর্থ হচ্ছে ভালো, উভয় উভয় ব্যবহারই হয়। ইকদুন, ইকদুন শব্দের অর্থ হচ্ছে হার, নেকলেস। ইকদুন অর্থ কি? একটি হার বা নেকলেস যেটাকে আপনারা বলেন। তাহলে রব্বুন অর্থ হচ্ছে প্রতিপালক, দিন অর্থ হচ্ছে ধর্ম, তয়্যিবুন মানে হচ্ছে উত্তম বা ভালো, ইকদুন অর্থ হলো একটি হার বা নেকলেস। হাদা মাসজিদুন, হাদা এটা অর্থ হলো ইহা, অথবা হাদা অর্থ হলো এটা। হাজাটা ব্যবহার হয় পুরুষবাচকের দিকে ইঙ্গিত করার জন্য। মসজিদটা মুজাক্কার, এই জন্য হাজা ব্যবহার হয়েছে। হাদা মসজিদুন, এটা একটা মসজিদ। হাদা মসজিদুন জামিলুন, এটা একটা সুন্দর মসজিদ। এখানে হাজা সাবজেক্ট বা মুবতাদা, মসজিদুনটা মাউসুফ, আর জামিলুনটা সিফাত, বা মসজিদুনটা নাউন, জামিলুনটা হলো অ্যাডজেক্টিভ। এটা একটা সুন্দর মসজিদ। আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। আল মসজিদু জামিলুন, মসজিদটি কেমন? সুন্দর। হাজাল মসজিদু জামিলুন, এখানে একটা জিনিস খেয়াল করেন, হাদা মসজিদুন জামিলুন, এটার অর্থ কি বললাম? এটা একটা সুন্দর মসজিদ। ভালো করে খেয়াল করেন এখানে। কিন্তু হাজাল মসজিদু জামিলুন, দুইটা কিন্তু একই শব্দ। পার্থক্য কোথায়? এখানে মসজিদের আগে আলিফ লাম নাই, এখানে মসজিদের আগে কি আছে?
আলিফ লাম আছে।
আলিফ লাম আছে। তাহলে এইটার অর্থ করব এটা একটা সুন্দর মসজিদ, আর এটার অর্থ করব এই মসজিদটি সুন্দর।
যেমন আমি যদি বলি this is a this is a nice বা যেটা বলেন আর কি, যে সুন্দরের ইংরেজি কি বলবেন?
So beautiful.
Beautiful mosque, ঠিক না? This is a beautiful mosque, এটার অর্থ হচ্ছে এইটা। আর this mosque is beautiful, this mosque is beautiful, এই মসজিদটি কি সুন্দর। পার্থক্য বুঝেছেন? এটা একটা সুন্দর মসজিদ আর এটা হলো এই মসজিদটি সুন্দর। পার্থক্য আছে না, নাকি পার্থক্য নাই?
একটা নির্দিষ্ট আর একটা অনির্দিষ্ট।
হ্যাঁ, এটা নির্দিষ্ট, একটা অনির্দিষ্ট। তা নির্দিষ্টের প্রতি যখন কোনো ইসমে ইশারা বা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ব্যবহার হয় তখন ওইটার সাথে যুক্ত করে অর্থ করতে হয়, যৌগিক অর্থ হয় তখন। হাদাল মাসজিদু মানে কি? এই মসজিদটি। আর এখানে হাদা মাসজিদুন মানে এটা একটা মসজিদ, পার্থক্য আছে।
জি। একটি।
একটা মসজিদ।
এটা একটা মসজিদ। তিলকা হাদিকাতুন, ওইটা একটা বাগান। এখানে তিলকা মানে হচ্ছে ওইটা বা ওটা, আর হাদিকাতুনটা যেহেতু ফেমিনিন এই জন্য তিলকা হয়েছে।
ওইটা।
যদি মাস্কুলিন হতো তাহলে এখানে জালিকা দিত।
জালিকা হতো।
তিলকা হাদিকাতুন, ওটা একটা বাগান। তিলকা হাদিকাতুন জামিলাতুন, ওটা একটা সুন্দর বাগান। ওটা একটা কি? সুন্দর বাগান।
সুন্দর বাগান।
আল হাদিকাতু জামিলাতুন, বাগানটি সুন্দর। বাগানটি কেমন? সুন্দর। আর এইটাকে ফলো করে আরেকটা বাক্য দেখেন এখানে, তিলকাল হাদিকাতু জামিলাতুন। পার্থক্য শুধুমাত্র ডেফিনিট আর ইনডিফিনিট। তাহলে এখানে তিলকা হাদিকাতুন জামিলাতুন, ওইটা একটা সুন্দর মসজিদ। আর তিলকাল হাদিকাতু জামিলাতুন, ওই বাগান, সরি ওটা একটা সুন্দর বাগান।
ওই বাগানটি বাগানটি
আর এইটা হলো ওই বাগানটি কি সুন্দর।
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 মাহমুদুন তিলমিজুন জাকিয়ুন, মাহমুদ একজন মেধাবী ছাত্র। ও জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন, এবং জয়নাব একজন মেধাবী ছাত্রী। আবার বলছি, হাদা মসজিদুন, এটা একটা মসজিদ। হাদা মসজিদুন জামিলুন, এটা একটা সুন্দর মসজিদ। আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। হাদাল মসজিদু জামিলুন, এই মসজিদটি সুন্দর। তিলকা হাদিকাতুন, ওইটা একটা বাগান। তিলকা হাদিকাতুন জামিলাতুন, ওইটা একটা সুন্দর বাগান।
ওই বাগান।
আল হাদিকাতু জামিলাতুন, বাগানটি সুন্দর। তিলকাল হাদিকাতু জামিলাতুন, ওই বাগানটি সুন্দর। মাহমুদুন তিলমিজুন জাকিয়ুন, মাহমুদ একজন মেধাবী ছাত্র। ওয়া জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন, এবং জয়নাব একজন মেধাবী ছাত্র।
ছাত্র।
তো এই পর্যন্ত পড়া থাকবে ইনশাল্লাহ। আগামী ক্লাসে আমরা আপনাদের থেকে পড়া নিয়ে নতুন পড়া।
ইনশাআল্লাহ।